বাচ্চাদের জন্য মানে মিক্স একটু পাস্তা, তো পাস্তা সেদ্ধ করে রাখলাম, আর একটু চিকেন দিলাম, দিয়ে একটু ডিম দিব কি না ভাবছি। অনেক সময় মিক্স করে করে দিলে আবার পছন্দ করেই খায়। ডালটা রান্না করছি রাতের জন্য, এটা এখন খাবে। লেগ পিসেস কেটে নিচ্ছি, এটা হচ্ছে রান্না করব। বাচ্চাদের জন্য নিয়ে নিলাম। কি বলে নিজে নিজে পণ্ডিতি? কি কি বলে? ছেলেটা কি বলে? এই জিনিসটা কার কার পছন্দ? আমার খুব পছন্দ আসলে এই যে চিকেন কারি। তো আমার মনে হচ্ছে একটু ভর্তা, পেঁয়াজের ভর্তা বানাই, ভালো লাগবে খেতে। আর লাল পেঁয়াজটা দিয়ে এরকম ভর্তাটা অনেক ভালো লাগে। তো আমি সব কিছুই একসাথে দিয়ে নিছি। মরিচ আসলে আমি একসাথে ভেজে রেখে দিই, তাহলে সুবিধা হয়, হুটহাট যখন যেটা ইচ্ছা সেটা করা যায়। একটু সরিষার তেল।